হযরত আদম আলাইহিসসালাম এর পৃথিবীতে আগমন, ইসলামিক বর্ণনা। ইসলামিক বিশ্বাস অনুযায়ী আদিমানব হযরত আদম আলাইহিসসালামের পৃথিবীতে আগমন এটি সুদীর্ঘ ও গুরুত্বপূর্ণ ঘটনার মাধ্যমে ঘটেছিল। সংক্ষেপে সেই ঘটনাটি নিচে তুলে ধরা হল। ১. সৃষ্টি ও সম্মান। সৃষ্টি। মহান আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন এবং তার মধ্যে রুহ বা আত্মা ফুঁকে দেন। জ্ঞান দেন। আল্লাহ তাকে পৃথিবীর সমস্ত বস্তুর নাম ও জ্ঞান শিক্ষা দেন, যা ফেরেশতাদেরও জানা ছিল না। সিজদার নির্দেশ। আল্লাহ সমস্ত ফেরেশতাদের এবং ইবলিসকে, জিন জাতির অন্তর্ভুক্ত ছিল, হযরত আদম আলাইহিসসালামকে সিজদা করার নির্দেশ দেন। ফেরেশতারা আল্লাহর আদেশ পালন করে সিজদা করেন, কিন্তু ইবলিশ অহংকারবশত সিজদা করতে অস্বীকার করে। এই অস্বীকৃতির কারণে ইবলিশ আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়ে শয়তানে পরিণত হয়। ২. বিবি হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি। জান্নাতে হযরত আদম আলাইহিসসালাম একা ছিলেন। আল্লাহ তার একাকিত্ব দূর করার জন্য তার বাম পাঁজরের একটি হাড় থেকে আদিমাতা হযরত হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি করেন। তারা দুজনে জান্নাতে বসবাস করতে থাকেন। ৩. নিষিদ্ধ ফল ভক্ষণ ও পৃথিবীতে অবতরণ। আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা তাদের দুজনকে জান্নাতের সব ফল খাওয়ার অনুমতি দেন।